আজকে?
আজকে ভাই আমার কাস্টমারের গাড়িটা আমার কাছে বিক্রি করে দিয়ে গেছে, তো ওনার এমার্জেন্সি টাকা দরকার।
আচ্ছা,
বলছি যে ভাই আমি আপনার লাইভ করে দিতেছি, আপাতত এইভাবে বিক্রি করে দিই, কারণ এটা টুকটাক কাজ বাজ আছে, তো টাচ আপ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
মোটামুটি আমাদের শোরুমের গাড়িগুলো যেভাবে পরিপাটি থাকে, এটা ওইভাবে পরিপাটি পাবে না, এটা যে নিবে ডাইরেক্ট পার্টি থেকেই নিতে পারবে, ওইভাবে পরিপাটি করে সে কাজটা করে নিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপরে একটু বলি, যদি মনে করেন যে একটা কাস্টমার আসার পরে যে আমার এই জিনিসটা সমস্যা মনে হইতেছে, কাজ করে দিতে পারবেন না?
হ্যাঁ
দেওয়া যাবে তো?
না, ওটার কাজটা করে দিতে পারবো, আমার নিজের পার্সোনাল service সেন্টার আছে, ওর টাকা তার পে করতে হবে, কাজ করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু ওনার গাড়ি কম দামে বিক্রি করতেছি, কাজ বাজ কিছু থাকলে ওটা নিজের মতন করে করে নিতে হবে।
জি, করে নিতে পারবে, এটাই বলছি।
হ্যাঁ
দেখা গেছে আসলো, বললো যে আমার পুলিশ করে দিবেন, করে দেওয়া যাবে,
হ্যাঁ করে দিতে পারবো, কোনো সমস্যা নেই, ওটা করে দিতে পারবো, কিন্তু টাকা ওনার পে করতে হবে।
যেহেতু গাড়িটা আপনি অন্য একজনের মাধ্যমে বিক্রি করে দিতেছেন।
হ্যাঁ, অন্য একজনের গাড়ি আমি সেল করে দিচ্ছি, আমার শোরুমে নিয়ে আসছিল, তো আমি বলছি ভাই বর্তমানে এই মুহূর্তে আমার এলিয়ন আছে, আরো দুই তিনটা আছে, তো আমি বলছি এই অবস্থা আপনাকে আমি ছেড়ে দিচ্ছি।
আচ্ছা, জি,
এই
আচ্ছা। যাই হোক দর্শক, দেখতে পাচ্ছেন আমি আজকে আপনাদেরকে একটা গাড়ি দেখাবো। এই গাড়িটা হচ্ছে এলিয়ন গাড়ি, দুই হাজার ছয়ের মডেল, দশের দশের রেজিস্ট্রেশন। এই গাড়িটা আপনারা খুব কমের মধ্যে পাবেন। গাড়িটা আগে দেখাচ্ছি, এবং পনেরো বছরের অভিজ্ঞতা থেকে আমি একজন টেকনিশিয়ান, নিজে মেকানিক। এই আপনার একটা গাড়ি কেনার সময় মানে কি কি দেখতে হয়, কি কি দেখে কিনলে আপনার জন্য সুবিধা হবে, এই গাড়িটা আপনাদেরকে এখন আমি দেখাবো। দেখেন আমার পরিস্থিতি, আমি অটোমোবাইলসে কাজ করি। দেখেন তো অলি ভাই, গাড়িটার কি কি আছে একটু যদি দেখাইতেন।
যে ভাই গাড়িটা ভাই অরিজিনাল আছে, মানে শুধু ওটার সামনে গ্লাসটা চেঞ্জ হয়েছিল ভাই, গাড়িটার সামনে গ্লাসটা চেঞ্জ হয়েছিল, আর তার সব ঠিক আছে।
আচ্ছা,
আপনার ইঞ্জিন কন্ডিশনটা দেখেন,
গাড়ি তো এটা তো বিশেষ করে,
পার্সোনাল ইউজের গাড়ি, মানে মার্শালটা দেখেন কত সুন্দর ফ্রেশ। এটি তো মূলত আমরা যখন ওয়াশ পলিশ করি ও সময় এটা সুন্দর ফ্রেশ থাকে, আর এটা ডাইরেক্ট পার্টির গাড়ি যেহেতু ওয়াশ পলিশ এভাবে করা হয় নাই, আর ওই অবস্থায় নাই, ওই ফ্রেশটা নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম,
আমাদের শোরুমে যে গাড়িগুলো তুলি আমরা, ওটা আইনে সুন্দর মতন ওয়াশ পলিশ করলে এটা চিকচিক করে, কিন্তু চিকচিকটা নাই।
হ্যাঁ হ্যাঁ,
এখন টুকটাক রং করতে হবে, টাচ আপ করতে হবে।
যাই হোক, এটা তো ভাই, এটা তো আসলে কাস্টমারের জন্য একটা মানে খুবই ভালো একটা পয়েন্ট, কারণ
হ্যাঁ, খুব ভালো কন্ডিশন। এবং ধরেন আমাদের শোরুমে গাড়ি আসলে আমরা সিট কভারটা পাল্টাই ফেলাইতাম, এই সিট কভার এটা আমরা পাল্টাই ফেলাইতাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখতেছেন এখানে রিয়েল
হ্যাঁ, রিয়েল আছে, এখানে কোনো কিছু চেঞ্জ নেই,
চেঞ্জ নাই এবং পার্সোনাল গাড়ি। এই গাড়িটা ভাড়ার কোনো হিস্ট্রি নাই, ভাড়ায় চলে নাই, পার্সোনালি চলে।
পার্সোনাল। এবং এটা কিন্তু একটা মজা আছে, এটা ব্যাক ডলারটা কিন্তু রিমোটে খোলে।
জি ভাই, রিমোটে, রিমোট কন্ট্রোলিং,
হ্যাঁ হ্যাঁ, রিমোটে খোলে ব্যাক ডলারটা, এবং মার্শালগুলো অরিজিনাল অবস্থা আছে।
চাকাগুলো ভালো আছে,
হ্যাঁ, গাড়ি ফ্রেশ আছে, কিন্তু সিএনজি করা আছে, সিক্সটি লিটার সিএনজি করা।
Sixty litre.
হ্যাঁ, গাড়ি একবার ওভার ফ্রেশ ভাই।
হ্যাঁ, এখানে যে মার্সেল ব্যাকডালার পিছনের যে কন্ডিশন খুবই ভালো আছে।
হ্যাঁ
তারপরে এই যে এখানে যে দেখেন অরিজিনাল বিস্কিট, মানে আমি আপনাদের বলছি যে এই গাড়িটা নিলে আমি আশা করি আপনারা জিতবেন, কারণ এক কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই গাড়িটা।
হ্যাঁ, অরিজিনাল অবস্থা আছে, কোনো চেঞ্জ নেই। না, গাড়ির কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
আমি নিজে মেকানিক, আমি আপনাদেরকে গাড়ি দেখাচ্ছি, নিজে একজন মেকানিক টেকনিশিয়ান, অটোমোবাইল আছি। এই ভাইও আছে, বাইরের গাড়ির শোরুম এবং ওয়ার্কশপ অলি ভাই।
তারপর ভিতরটা একটু
দেখেন একেবারে সুপার ফ্রেশ। যারা এলিয়ন প্রিমিয়াম কম বাজেটের মধ্যে খুঁজতেছেন আজকে এই গাড়িটা আপনাদের জন্য।
গাড়িটা ভাই এখনো অরিজিনাল কালারে আছে ভাই, কিন্তু টাচ আপ করলেই হয়ে যাবে।
আচ্ছা, এই যে এইগুলা নিয়ে ওয়াশ পলিশ করলে হয়ে যাবে।
হ্যাঁ
আমি সবসময় তো ওয়াশ পলিশ করেই দেখাই আপনাদের।
না, যারা ডাইরেক্ট মালিক থেকে আছে, বহুত লোক আছে ডাইরেক্ট মালিক থেকে গাড়ি কিনতে যাচ্ছে, তাদের জন্য এই গাড়িটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ডাইরেক্ট মালিক থেকে যারা গাড়ি কিনবে তারা এই গাড়িটা পাবে।
মালিকানা পরিবর্তন করে নিতে হবে অবশ্যই।
হ্যাঁ, মালিকানা করে নিতে পারবে, নগদি করতে পারবে এনি টাইম, কোনো সমস্যা নাই।
এনি টাইম, যে কোনো সময় আপনি করে নিতে পারবেন এই গাড়ির মালিকানা।
আর লাইভটা একটু বেশি বেশি শেয়ার দিয়েন, সাউন্ডটা ক্লিয়ার কিনা একটু নক দিয়ে জানাইন সবাই, একটু কমেন্টস করে জানাই দিয়েন।
আচ্ছা, এবারে একটু গাড়ি স্টার্ট করে দেখাবেন ভাই। এই গাড়ি তো এসি সুপার কুল, এসি নিয়ে তো কোনো টেনশন নাই। যারা এই গাড়িগুলো ব্যবহার করছেন, আর একটু চালান, আগে পিছিয়ে দেন, ঠিক আছে। এটা বনাটা একটু, এই বনাটা একটু উঠান, আর লাগবে না, আর লাগবে না ভাই। এত চালাইলে পরে দর্শক নিয়ে যে কিনবে উনি চালাবে কি, সব তো আপনিই চালাই দিলেন।
স্মুথ থাকবে ইঞ্জিনটা ভাই।
সুপার ফ্রেশ গাড়ি, ইঞ্জিন কন্ডিশন খুব ভালো আছে। আপনারা মানে কমের মধ্যে যারা এলিয়নের শখ পূরণ করতে যাচ্ছেন এই গাড়িটা নিতে পারেন, কারণ দশের রেজিস্ট্রেশন তো, মনে করেন যে এই গাড়িটা দশ মানে দশ বছর ব্যবহার হয়েছে, দেখা গেছে ছয়ের মডেল গাড়ি, ছয়ের রেজিস্ট্রেশন, ওই ক্ষেত্রে একটু ব্যবহারটা বেশি হয়।
হ্যাঁ হ্যাঁ, এমনি গাড়ি ওভার ফ্রেশ আছে ভাই।
তো অলি ভাই, গাড়িটার দাম কত চাইছিলেন ভাই?
এটার ভাই আস্কিন প্রাইস চাচ্ছিলাম হইলো আপনার চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
চোদ্দ লক্ষ পঞ্চাশ।
জি
একটু কমাই দেন ভাই গাড়িটা, এখন তো একটু
ভাই, চোদ্দ লক্ষ পঞ্চাশ এটাই তো কম,
কম, মানে ছয়ের মডেল যেটা সাড়ে পনেরো লাখ টাকার দাম।
সাড়ে পনেরো টাকা আস্কিন প্রাইস, এটা সাড়ে চোদ্দ লাখ, এক লাখ টাকাই তো কম।
আচ্ছা, এই জন্য কমাই দিচ্ছি, তাহলে তো হিসাবে এই গাড়িটা নিয়ে যেতা ভাই।
হ্যাঁ, হিসাবে এই গাড়িটা নিয়ে আবার তারা ডাইরেক্ট পার্টির মালিক খুঁজে, তারা এই গাড়িটা নিয়ে আরামসে ভাই টুকটাক কাজ করবে বা কি অবস্থা চালাতে পারবো।
আচ্ছা, তো দর্শক দেখলেন এই গাড়িটা মাত্র কত ভাই লাস্ট?
এটা ছয় চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার।
চোদ্দ লক্ষ হাজার টাকার মধ্যে এই গাড়িটা নিতে পারবেন।
হ্যাঁ, এটা আস্কিন প্রাইস, তারপরেও কথা বলার সুযোগ আছে।
আচ্ছা, কথা বলার সুযোগ রাখছেন।
হ্যাঁ, কথা বলার সুযোগ রেখে দিয়েছি, মোটামুটি ফিক্সড, ফিক্সডের মতনই আর কি।
হ্যাঁ, যাই হোক দর্শক, এই গাড়িটা আপনারা অলি ভাই বলে দিল এই দামের মধ্যে নিতে পারবেন। যদি ভিডিওটা ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে যাবেন।
হ্যাঁ,
আগামীতে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আসসালামু আলাইকুম।
ফোন একটা লাইভের ভিতরে একটা ফোন আইলেই শেষ, আর ইয়ারফোন দিয়ে লাইভ করা সম্ভবই না।
শেষ ওই।
দাঁড়া বেড়া, মোবাইল আইতেছে।
এর জন্য।